আসসালামু আলাইকুম। তো আজকে এই যে আমি আইছি, এই যে বেহাইলটা অর্ডার দিব, এই যে অভিজ্ঞ বেহাইল, মানে এই যে বেহাইলের মালিক, কারণ তাকে তো নাজি তো আর দেওয়া যাবে না, ঠিক আছে? এখন এই যে আমি দিতে আসি, দেখেন কি মাছ পাই। তো মোবাইলটা ধরেন, যাই এই পাশে পয়রা মইরা যামনি, দেয়া জানি যায়।
আর দেখা হচ্ছে দেখে।
যাইতাছি যাইতাছি।
হ্যালো গাইজ, যাইতাছে দেখেন তাকে, সে এখন অর দিতে যাইতাছে। সে এখন গ্রামের বাড়িতে আইছে, তখন অর দিবে।
ও দেড়শো টাকা দে।
সে সবসময় ঢাকার শহর থাকে, এখন আইছে গ্রামে।
এ বেড়া হবে
সেটা অর দিবে, অর দিতে যে আবার বেল দিয়া পয়রা যায়নি, বোঝা যায় না। শহরের ছেলে গ্রামে এসেছে, বাপের জন্ম গ্রামেই।
জালে মাছ পাইছো? ভাই নাই দেখেছি কত কথা।
ওই যে দেখেন পোলাপানে মাছ ধরে।
এই রে বড় ভাই,
হকাল দে হকাল দে হকাল দে আলা গালা আস্তে আস্তে হকাল দে জাগাইলো ওটা। হ্যাঁ তাতে জাগা পারা দে পারা দে হকাল দে হকাল দে ইমার্জেন্সি গদা আছে গদা আছে।
জাল ধর হালা, জাল ধর হালা, বোধাই জাল ধরে টান দে। হয়েছে স্যার, সাইরা দে, ওঠ, যাই দে স্যার, হালা জাল জাল ধর ধর, ধরে টান দিয়ে আস্তে আস্তে ওঠ।
তোমার কপাল খারাপ, তাড়াতাড়ি এরপরে তো আমি তাই যা পাড়ার খাই।
জালটা দে জালটা দে আগে জালটা দে
বান দে আগে, বান দে তুই, বান দে এবার তুই বান দে,
আগে জালটা দে।
আর আমার তুই কয়টা
বান দে, বান দে, জাল টান দে।
ওকে কি উপরে খাড়াই হলো, মানে আমার তুই আমার এক বসি না,
তোমার আইতে আছি অনেক
ও তুই কয়টা?
কি বাঁধে এ হালাও দিলে না ওই এক পাশে উড়া করে এক পাশে উড়া দে ওই
কে ফিলে
এ হালা, এই বাসার লাগ, বাসার লাগ মিলা এমএ আসিল পুরো উপরুডা,
আরো খোল দড়ি খোল আর এক পাশ খোল উড়া আর পুরা মিলে লেখা পুরা মিলে ওটার পাতে উড়া হালা গালা পাশে
পুরো উপরুডা। হালা কি পাগল এ হালা, তার ফিরা প্যাস খোল আনটা তোরা জাগা।
ব্যাস খোল হালা গালা ওই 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 ওই।
দুঃখের বিষয় হলো আমরা বেহাইলটা অর্ডার দিলাম কিন্তু মাছ পাই নাই। এই যে বেহাইল মানে বর্দা দিছিল, এর লেগে আমরা মাছ টাছ পাই নাই।